বাপ্পাদার নেটের মাছ এটা, এই যে দেখুন, দুই চার পাঁচ, হুম ছোট কাতলা। এই দেখুন, এই যে ভাই খেলাচ্ছে, এই যে নেটে বন্দি হলো, নেটে বলছি ল্যান্ডিংয়ে। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে যেই ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে ত্রিবেণী টাউনশিপ btps পুকুর, হুগলি ডিস্ট্রিক্টের। আজকে রবিবার, তার কি রেজাল্ট সেটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমি প্রতিটা নেট দেখিয়েছি, প্রতিটা নেট দেখবেন আপনারা, যদি আসেন নেট দেখবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না। ঠিকঠাক সঠিক সিদ্ধান্ত একমাত্র আপনারাই নিতে পারবেন, আমার কথায় কেউ আসবেন না। আমি জাস্ট আপনাদের কোন সিটে কি মাছ খেয়েছে, কি রেজাল্ট, এটুকু বলতে পারি, জানাতে পারি, আপনাদের কাছে পৌঁছাই এটাই। আর হয়েছে কোন পুকুরে কি মাছ দেখাচ্ছে, কতটা মাছ দেখাচ্ছে, এটুকুই দেখাতে পারি আপনাদের। এর বেশি আমার কাছে কিছু নেই, এর বেশি আমি কিছু করতেও পারবো না এবং পারিও না। তো আপনারা আসবেন, আপনারা সঠিক চিন্তাভাবনা করবেন, আসবেন কি আসবেন না, টোটালটাই আপনাদের উপর নির্ভর করে। তো এই পুকুরটি সপ্তাহে চলবে চার দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনি ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য তিন হাজার টাকা। যদি আপনারা আসেন, আপনারা সকালবেলা পয়সা দিয়ে আপনাদের বসতে হবে। যদি সকালে বসার আগে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে, করে আপনাদের বসতে হবে। কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবে না, কোনো রকম কোনো ডিসিশন হবে না, মাছ পান কি না পান, এটা ওনাদের কথা, আমার কথা নয়। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আজকে কে কী মাছ পেয়েছে নেট দেখিয়েছি, দেখুন। ভালো থাকবেন সবাই, পরিবার নিয়ে সুস্থ থাকবেন। টাটা দর্শক বন্ধু ও শিকারী বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিও। যদি ভালো লাগে এটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরে খোঁজ খবর পাওয়ার জন্য, সঠিক খোঁজ খবর পাবেন। দু নম্বরের মাছ এটা, এখন বাজে চারটে বাজতে পাঁচ, দাদারা উঠে যাচ্ছে, এই দাদারা বসেছে। তোমরা কি পেয়েছো এক নম্বরে?
দুটো পেয়েছিলাম।
ছেড়ে দিয়েছো নাকি?
না, একটা কার্তিক নিয়ে গেল।
নিয়ে গেছে। কি সাইজ? ওই এক দেড় নাকি?
না না, ভালো সাইজ। একটা ওই আড়াই কিলোর কাছাকাছি, একটা দেড় দু কিলো হবে।
একটা আড়াই কেজি কাছাকাছি, একটা দেড় দু কিলো হবে দাদাদের এক নম্বরের। এই যে, এই যে এক নম্বরের মাছ এটা। হুম, ঠিক, বাহ। btps পুকুরের পাঁচ নম্বর সিটের দাদারা বলছে নেট ভিজেছে,
এই একটা দুটো
একটা পেয়েছেন কাতলা, একটা কাতলা, একটা আয়রন টিকা পেয়েছে, নেট আর দেখালাম না।
পাতলা হয়েছে, স্টক হয়ে গেছে।
ও, এখন বাজে চারটে।
মাছ খাইনি মাছ।
ছোট নাকি কাতলাটা?
হ্যাঁ ছোট।
ও আচ্ছা, ওই একদিন নাকি?
হ্যাঁ ওই কি
আচ্ছা ঠিক আছে দাদা।
ছয় নম্বর এখানে পড়ে আছে। ছ নম্বর নেট দেখবো, ছ নম্বর নেট দেখবো। তুলতে পারছে না, গোটা পাশে গাছে বোধ নাকি না বেশি, নটা আছে বলছে, নটা দেখা গেল না, যাই হোক। এই যে চারটে বাজে, তোমাদের সাত নম্বর তাই তো?
না, ছ নম্বর। এই ছ নম্বরটা কোথায় গেল? ওই যে ছ নম্বর।
এরা বলছে ছয়, তুমি বলছো ছয়, একই সিট? আচ্ছা আচ্ছা। হুম, দাদাদের কি খবর? সুন্দর করে ফাতনাটা কাছে নিয়ে বলছে ডান্ডা চলছে। দেখুন এটা সাত নাকি? পাওনি? কটা হয়েছে বলছে, দেখি সাত নম্বরে। ভাই সাত নম্বরে মাছ দেখে যাও। এই দেখো টাউনশিপ পুকুরে পাঁচটা, সাত নম্বরে। আর এই যে ভদ্রলোককে দেখুন,
তো একটা বড় হয়েছে।
আট নম্বর।
আরে সুতো অত নাড়াই না, হ্যাঁ তুমি সে নাড়াচ্ছ। এক কেজি একটা
এই যে আট নম্বরে নেট দেখাচ্ছি, চারটে পাঁচ। এই দেখুন, দেখে নিলেন ভাই, দেখাতে লজ্জা পাচ্ছে। এই যে পচা ভাই কিছু বলতে চাইছে, কিছু বলবে ভাই?
না, কিছু বলবো না, বলার কিছু নেই।
কিছু বলবে না। এই যে সব বয়স্ক ভদ্রলোকগুলো বসে আছে সব। দাদা আপনার মুখটা একটু দেখাবেন। মাছ এনার কথা শোনে এই পুকুরের, দেখা যাক কি হয়েছে নেটে দেখি। ছোটে লালের, ছোটে লাল নেট দেখাও ন নম্বরের।
ওই তো লোকটা দেখে তো
ফোর কেকেই দেখাতে হবে।
এই যে শিকারি। কবে?
কালকে বিকালে, কালকে এসেছিল তো, তুমি তো লাস্টে তো এলে না।
কালকে আসিনি আমি। হ্যাঁ, আর কোনো কাজ নেই আমার, দিনে চোদ্দ বার আসবো, টাইম লাগে না কোনো করতে। এই যে গেছি, এই রাত দশটা বেজে যাবে আমার আজকে এই ভিডিওগুলো রেডি করতে। কটা আছে গো?
পাঁচটা মতো, চারটে না পাঁচটা আছে।
ছোটো না,
হ্যাঁ
চার পাঁচটা আছে ন নম্বরে।
পাঁচ চারটে।
ও যা আছে আছে, পাঁচটা আছে। এই যে সাইজ, এই যে ছোটো লাল।
নেটে চাপ মারছে।
বাজে এখন চারটে দশ, নেটে চাপ মারছে বলছে আবার। দাদাদের কি খবর
এই বসে আছি, টুকটাক খেয়েছে, পেয়েছি চার পাঁচটা।
পেয়েছেন? একটু দেখাবেন, একটু দেখিয়ে দিন।
অবশ্যই দেখাবো।
ক নম্বর এটা?
এটা হচ্ছে আপনার এগারো নম্বর।
এগারো নম্বর নেট দেখাচ্ছি, চারটে দশ। টাউনশিপ btps আজকের রেজাল্ট এগারো নম্বরের। এই দেখুন দুই চার পাঁচটা আছে, ছোট ছোট, বড় নয়। এই যে দাদা
ওই সব কেজির ঘরের।
কেজির ঘরের, যাই হোক হবে। দাদাদের একটু দেখা যাবে। এই যে আমি চেনাশোনা কাছের খুব।
আমার বাচ্চা যেতে যেতে সাড়ে সাতটা বাজবে।
তেরো না এটা? হ্যাঁ
পায়রাগুলো দেখবে কি?
না না সতেরো না, এই যে বারো তেরো কোনো একটা সিটের হবে। টাউনশিপ পুকুরের চারটে দশ পনেরো বাজে। পেয়েছে কটা? গোটা সাথে হবে না না বেশি?
ওরকম
গোটা সাথে হ্যাঁ ওই রকমই হবে।
দেখা যাচ্ছে না তোর জন্য।
সাইজ সব ওই একই রকম, খুব বড় নয়। এই যে এরা আমার সাথে সাথে পুরো মাছ দেখে নিচ্ছে ঘুরে ঘুরে প্রতিটা নেতে, তারপরে বসবে, সিদ্ধান্ত নেবে।
হুম হুম ওইটাই দেখ।
এটা কত নম্বর?
দিয়ে দেবো আমার ভাইকে।
এটা কত এটা কত নম্বর? চলে এসেছো যতই লুকাও। হুম,
এই ভাই কে ভাই,
কত নম্বর?
এই ভাই কে ভাই, ওই যে
বাগানও তুলে নিল নাও। পনেরো নম্বর এটা নাকি? পনেরোর মাছ ও সে করে নেট সে না জানো, দেখো দরকার পড়লে দেখাতে হবে না, তাও ভালো।
আটকে
এইখানটা সে করে বেঁধেছে।
সর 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 সর।
বস চলে এসছে।
এই
হ্যাঁ দাঁড়াও এটা তুলে নি। এই দেখো বসই এসে তুললো, বললাম না। এই দেখো পনেরো নম্বর না, পনেরো নম্বর সব থেকে ভালো মাছ দেখলাম, ব্যান্ডেল btps পুকুর, আজকে রবিবার। এই যে দেখুন, তাকাও, আবার একজন মুখ ঢাকছে, ফেলে দাও। এই যে বাহ, তাকাও, ঠিক আছে। এই দেখুন গাল ঠাল ফুলে গেছে ভদ্রলোকের। যে কালারের গেঞ্জি পরেছে সেই কালারের তিরপলে বসেছে, খুব ভালো লাগছে, ম্যাচিংটা খুব ভালো।
এটা ভিডিও করছে, ফেসবুকে ছাড়বে তো।
এই যে বাপ্পাদা, নবদ্বীপের বাপ্পাদা। মাছ দেখাচ্ছি, টাউনশিপ btps পুকুরের বাপ্পাদার নেটের মাছ এটা। এই যে দেখুন দুই চার পাঁচ ছয় সাত আটটা, এই একটা বড় আছে। এই দেখুন এখন বাজে চারটে কুড়ি। এই যে বাপ্পাদা তাকাও, এই যে বাপ্পাদা, মাছ খুলে গেছে।
মাছ খুলে গেছে, মাছ
কটা খুলেছে গো?
মাছ খুলেছে গোটা ছয়েক।
গোটা ছয়েক খুলে গেছে,
তবে সকালে একটা বড় মাছ খুলেছে। মাছ একবারে ওই কোনায় চলে গিয়েছিল।
ব্যাড লাক। ও এই দেখুন টাউনশিপ btps পুকুর, পুরো ভিউটা দেখিয়ে দিলাম।
জল খুব মোটা হয়ে গেছে।